ওয়ালাইকুম সালাম।
আহ, সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন? দাঁড়িপাল্লা, হাত পাকা, ধানের শীষ?
খাইছে কে? আমরা ইসলাম দিমু, আর যেতে খাই ইসলামের মধ্যে দিমু ভোট।
আহ, সামনে জাতীয় নির্বাচন, আপনি দাঁড়িপাল্লা, হাত পাকা, ধানের শীষ কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
আপনি দাঁড়িপাল্লা, হাত পাকা, ধানের শীষ কাকে ভোট দিবেন?
আমি ব্যক্তিগতভাবে যেমন আমি ধানের শীষে ভোট দিব আশা করি।
আপনি কাকে ভোট দিবেন?
যারা ইসলাম দিয়ে দেশ পরিচালনা করবে তাদেরকে আমরা ভোট দিব।
আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো। আমি ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষে ভোট দিবেন?
জি।
ধন্যবাদ। আপনি কাকে ভোট দিবেন?
যারা ইসলামের কোরআনের আইন শাসন করবে তাদের তাদের আমরা ভোট দেব
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ আমরা তো চাই যে দেশের উন্নয়ন করব, যে দেশের ভালো করব, আমরা তার তাকে ফলো করব ইনশাল্লাহ।
সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
যেই দেশকে ভালো করে তাকে ভোট দিব।
সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
আমরা ওই খায়ের বইকে দেবো। ধানের শীষ, ধানের শীষ মার্কা, ধানের শীষ।
আমরা বিএনপি কে ভোট দেবো। ধানের শীষ।
যে মানুষের যে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবো, আমি তাকে ভোট দিবার মূল্যবান ভোটটি।
আপনি মানে পছন্দের দল কোনটা? হাত পাকা, দাঁড়িপাল্লা এবং কি ধানের শীষ?
যে দাঁড়িপাল্লা।
আমার হিসাবে সবাইকে যখন দেখেছি তো একবার হাত পাকাকে দাঁড়িপাল্লাকে একবার দেখে দেখি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই, আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি ধানের শীষকে দিব।
কাকে ভোট দিবেন?
ধানের শীষে ভোট দিব ভাই।
ওকে। সামনে জাতীয় নির্বাচন, ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাকা, আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষে ভোট।
ধানের শীষ ইনশাআল্লাহ।
ধানের শীষকে ভোট দিবেন। সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন? দাঁড়িপাল্লা, হাত পাকা, ধানের শীষ?
ধানের শীষ।
ওকে, ধন্যবাদ। করবো সামনে জাতীয় নির্বাচন, আপনারা কাকে ভোট দিবেন? সমস্যা নেই। কাকে দিবেন?
ধানের শীষ। ধানের শীষ।
ভাই, আপনি কাকে দিবেন?
ধানের শীষে ভোট দিব।
আপনি কাকে দিবেন ভোট?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
তা আমি ইনশাআল্লাহ ধানের শীষকে দেবো।
সামনে জাতীয় নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন? ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাকা?
আমি ইনশাআল্লাহ হাত পাকারে ভোট দেবো।
তো আপনি কাকে ভোট দিবেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ, হাত পাকা?
আমরা পাল্লার মধ্যে দিব।
দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
বিএনপি আলা করে দিয়াম, ধানের শীষ আলা বাঁচাইলে।
ভালোবাসেন বা কাকে ভোট দিবেন?
আমি ধানের শীষে ভোট দিব।
তো এই জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? কি ধানের শীষে ভোট দিবেন?
ধানের শীষে। ধানের শীষে।
আচ্ছা,
মনে করো বিএনপি করি, আমি ধানের শীষে ভোট দেবো।
যাক, ঠিক আছে।
সামনে জাতীয় নির্বাচন, ধানের শীষ, হাত পাকা, দাঁড়িপাল্লা, কাকে ভোট দিবেন?
ধানের শীষে।
তো আমি জানতে চাচ্ছি ভাই, আপনি কোন মার্কার সমর্থন বা আপনি কিসে ভোট দিবেন?
আমি ধানের শীষের সমর্থক।
ধানের শীষে ভোট দিবেন?
হ্যাঁ, ধানের শীষে ভোট দিব।
সামনে তো জাতীয় নির্বাচন, তো এই জাতীয় নির্বাচনে আপনি কাকে চয়েস করবেন বা কাকে ভোট দিবেন? কি দাঁড়িপাল্লা নাকি হাত পাকা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষকে ভোট দিবেন? জি, আপনি কোন মার্কায় ভোট দিবেন এবার?
আসলে আমি এবার ঠিক করেছি দাঁড়িপাল্লাতে ভোট দিব।
ও, দাঁড়িপাল্লাতে।
আমার তো আমার দাদা, আমার বাবা সবাই বিএনপির ভোটার, আমিও তরুণ তরুণ আমি ওই ধানের শীষের ভোটার ইনশাল্লাহ।
তো আপনি কাকে সাপোর্ট করেন বা কাকে ভোট দিবেন?
ওই মার্কা ধানের শীষে ইনশাআল্লাহ।
মার্কা। আপনি জাতীয় নির্বাচনে কাকে ভোট দিতে চান, কি হাত পাকা না ধানের শীষ না দাঁড়িপাল্লা?
বিষয় যে দেশের জন্য উন্নয়ন করবো তাকে আমি ভোটটা দিব, আমার ভোটটা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
পার্সোনাল হিসেবে পছন্দ ধানের শীষে।
আচ্ছা, ঠিক আছে।
আপনি কাকে ভোট দিবেন মনে করতেছেন?
আমি ইনশাআল্লাহ জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে ভোট দিব।
নাকি দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ধানের শীষ।
ধানের শীষকে ভোট দিবেন?
হুম, ধানের।
জি ভাইয়া, ধন্যবাদ। না।